উপস্থিত হয়েছেন, সকলকে স্বাগত জানাই।
গ্রীষ্মের দাবদাহে সচেতনতা বার্তা নিয়ে একদিনের কর্মশালা রায়গঞ্জে। গ্রীষ্মের তীব্র দাবদাহে সাধারণ মানুষের মধ্যে স্বাস্থ্য সচেতনতা ছড়িয়ে দিতে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ উত্তর দিনাজপুর জেলা কমিটির উদ্যোগে আয়োজন করা হলো একদিনের কর্মশালা। রবিবার পঁচিশে মে রায়গঞ্জের নেতাজি পল্লী এবিটিএ হলে এই কর্মশালার আয়োজন করা হয়। এদিন স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ে সচেতনতা ছাড়াও কুসংস্কার বিরোধী প্রশিক্ষণ দেওয়া হয় তরুণ বিজ্ঞান কর্মীদের। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়, হিট ওয়েভ অ্যাকশন প্ল্যান এবং ওরিয়েন্টেশন কর্মসূচি সকাল দশটা থেকে বিকেল তিনটা পর্যন্ত চলে। কর্মশালায় স্থানীয় বিশিষ্টজন, শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরাও অংশগ্রহণ করেন। গরমকালীন স্বাস্থ্য সমস্যা এবং তার প্রতিকার নিয়ে আলোচনা করা হয়। আয়োজকরা জানান, সাধারণ মানুষের মধ্যে বিজ্ঞান মনস্কতা এবং সচেতনতা বাড়াতে এ ধরনের কর্মশালা আগামী দিনেও আয়োজন করা হবে।
আমার নাম সূর্যনারায়ণ চক্রবর্তী, আমি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের তরুণ বিজ্ঞান কর্মী যে উপসমিতি তার আহ্বায়ক।
আজকে যে এখানে কর্মসূচি চলছে সেই বিষয়ে যদি একটু বিস্তারিত বলেন আমাকে।
আজকে আমাদের উত্তর দিনাজপুর জেলা জেলাব্যাপী আমাদের পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের একটি ওয়ার্কশপ হবে, সেটা হচ্ছে তরুণ বিজ্ঞান কর্মী প্রশিক্ষণ শিবির। আমাদের জেলায় যেসব তরুণ বিজ্ঞান কর্মীরা এসেছে তারা আগামীতে যাতে মানুষের মধ্যে বিজ্ঞান সচেতনতা প্রচার এবং যুক্তিবাদের কাজগুলো করে উঠতে পারে, তারা কীভাবে করবে বা হাতে কলমে আমাদের যে বিষয়গুলো আজকে শেখানো হবে, যে স্বাস্থ্য, পুষ্টি, হাতে কলমে বিজ্ঞান এবং কুসংস্কার বিরুদ্ধে কিছু প্রশিক্ষণ দেওয়া হবে, যাতে আজ তরুণ বিজ্ঞান কর্মীরা সেসবে প্রশিক্ষিত হয়ে নিজের নিজের অঞ্চলে কাজ করতে পারে, সেই নিয়ে এই উদ্দেশ্যেই আজকের এই কর্মশালা সংগঠিত হচ্ছে।
মানে কি আজকে আজকে কখন শুরু হয়েছে, কখন শেষ হয়েছে?
আজকে আমাদের কর্মসূচির সময় সকাল দশটা থেকে দুপুর তিনটে পর্যন্ত এই সময় ইয়ে হয়েছে। অলরেডি অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আমাদের আজকে যে ওয়ার্কশপ, আমাদের ওয়ার্কশপের শুরুতে একটা আমাদের যেটা আছে সেটা হচ্ছে হিট ওয়েভ অ্যাকশন প্ল্যান। মানে আমাদের এখন প্রচন্ড উষ্ণতা, দাবদাহ, তাপপ্রবাহ, এটা একটা চিন্তার ব্যাপার। সেক্ষেত্রে আমাদের বিজ্ঞান কর্মীদের কিছু দায়িত্ব আছে যে কি করা যায় বা মানুষের কি সচেতনতা নেওয়া উচিত, হ্যাঁ, সেই নিয়ে আমাদের একটি ওয়ার্কশপ প্রাথমিক আলোচনা আছেন, সেটা আমাদের জেলা সম্পাদক করবেন এবং তার পরিবর্তিতে আমাদের যে তিনটে বিষয়ের আগে উল্লেখ করেছি সেই তিনটে বিষয়ের উপর ওয়ার্কশপ হবে তরুণ বিজ্ঞান কর্মীদেরকে নিয়ে।
জন্য বিজ্ঞান, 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 সমাজের জন্য বিজ্ঞান, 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 সমাজের জন্য বিজ্ঞান, বিজ্ঞান, বিজ্ঞান।
রায়গঞ্জ থেকে ব্রিকেশ বর্মনের রিপোর্ট, Khas Khobor 8।
এবার আমি ডেকে নেবো আমাদের জেলা সম্পাদক আমাদের মধু।
মানে আমি আলাদা করে নামগুলো বলছি না।
আপনি কি ভবিষ্যতে অ্যাপ তৈরি, ওয়েবসাইট ডিজাইন করতে চান অথবা ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে নিজের ব্যবসাকে সবার কাছে পৌঁছে দিতে চান? এনবিসিই অর্থাৎ National Board of Computer Education আপনার জন্য নিয়ে এসেছে এমন কিছু দারুণ কোর্সেস যা আপনার ভবিষ্যৎকে করবে আরও উজ্জ্বল এবং সুরক্ষিত। কম্পিউটার বেসিক্স ছাড়াও আছে application development and A I learning, web development, digital marketing, graphics designing এবং ভিডিও এডিটিং এর মতো প্রফেশনাল, ইন্টারেস্টিং এবং ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড কিছু কোর্সেস। ঠিকানা হল রায়গঞ্জ বিবিডি মোড়, পাবলিক বাস স্ট্যান্ডের কাছে। এনবিসি কম্পিউটার সেন্টার, ভবিষ্যতের পথ এখান থেকেই শুরু।
বাড়ি তৈরি করছেন? নো টেনশন, এখন মোবাইলের মাধ্যমে ইট, বালি, পাথর, রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের website W W W dot building mart dot co dot in থেকে, আর পেয়ে যান আপনার বাড়ির দরজায়। বন্ধুগণ, আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই, মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই। মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ সামগ্রী পেয়ে যান আপনার বাড়িতে। বিশদ জানতে যোগাযোগ করুন eight two five zero double three one three four six এই নম্বরে। প্রোডাক্ট দেখতে ভিজিট করুন W W W dot building mart dot co dot in.
এখন আপনিও রিপোর্টার, আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।